হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো আজকেও একটা ছোট্ট Mini vlog নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো হাইটের মধ্যে দেখলাম আমি একটা জিনিস, তো তোমাদেরকেও আমি একটু পরেই দেখাবো যে কি আছে। তো আমাদের সকালবেলা যা কাজ থাকে, বাসি ঘর ঝাড় দিয়ে বিছানা গুছিয়ে বাসন মেজে তারপরে স্নান করে তারপরে ভাত রান্না করব। তো আমি ঘরটা ঝাড় দিয়ে দিন ঝাড় দিলাম, আর কয়েকটা কাপড় ছিল কালকে ধুয়েছিলাম আমার ছোটো পুচকি, তো শুকায়নি, তো ওগুলো আবার বাইরে মেলে দিয়ে আসলাম। দিয়ে এসে এই যে রাত্রেবেলা আবার বাসন মাজি না, প্রচুর ঠান্ডা, তো বেবি ঠান্ডা লেগে যায় নাকি, তো ওই জন্যে রাত্রেবেলা আমি বেশি মানে খুব কমই মাজি। তো সকালবেলা বাসনগুলো মাজতে হয়, তো সকালবেলা বাসি বাসনগুলো মেজে ফেললাম, মেজে চলে এসেছি কিন্তু স্নান করে। তো স্নান করে এবার আমি ভাত বসাবো। তো একটু সিঁদুর পরে নিলাম, সিঁদুর পরে তারপরে হচ্ছে ভাতটা বসাবো, কারণ মেয়ে দশটার মধ্যে খেয়ে স্কুলে চলে যাবে। সকালবেলা আবার ভাত না খেয়ে গেলে মনে হয় যেন কিছুই খাইনি। রুটি করে দিতে পারি, কিন্তু রুটি খেলে আমার মনটাই কেমন যেন অস্বস্তি অস্বস্তি লাগে। তো যাই হোক, চাল ধুয়ে এনে একটু নেচেও নিলাম। তো এদিকে ভাতটা কিন্তু আগে বসিয়ে দিয়েছি, বিছানা থেকে কেউ ওঠেনি, আমি স্নান করতে গেছিলাম যখন, তখন এখন উঠেছে, তো ওই জন্য এখন বিছানাটা ক্লিয়ার করে নিচ্ছি। আর সবাই বলে না চুটকি মেরে করে নিলাম, চুটকি মেরে কিন্তু কিছুই হয় না। দেখো কতক্ষণ টাইম লাগে, না হলেও এই যে শীতের দিন দুনিয়ার কাঁথা কম্বল এগুলো ভাঁজ করতে কতক্ষণ টাইম লাগে, বিছানাটা গোছাতে, যে গোছায় সেই একমাত্র জানে। বিছানাটা আমার পরিষ্কার হয়ে গেল। ওটা কি নিচ্ছে শোনা? তেলের বোতল। হাই করে দাও তো একটু। না, এবার আগে পিছে সবসময় ঘুরঘুর ঘুরঘুর করছে। আর এই যে বলেছিলাম হাঁড়িটার মধ্যে কি আছে দেখাবো, তো দেখো আমার হাজব্যান্ড কটা মাছ এনেছিল। তো কালকেও আমি মাছ রেঁধেছিলাম, কিন্তু আজকে আর মাছটা করিনি, কারণ ছোট্ট বেবি প্রতিদিন মাছ খাওয়াটা ভালো না। তো দিদি স্নান করতে গেছিলো, তো ওখানে আবার ও চলে যায় বারে বারে বাথরুমে, ওকে বারবার দেখতে হয়। তো আমি ওকে বারবার দেখে ধরে নিয়ে এলাম, আসছিল না, একটু কান্না করছিল, তো ওকে একটু আদর টাদর করে দিচ্ছিলাম। তো যাই হোক, এবার আদর টাদর করে তারপর তো মেয়েরা খেয়ে স্কুলে চলে গেছে। এইবার আমি ছোট্ট বেবিটাকে একটু ভাত খাওয়াচ্ছি, আর আমি ও খাচ্ছে না জন্য আমিও একটু করে খাচ্ছি, তাহলে ও দেখে ও খাচ্ছে। তো এরকম আমাদের মা মেয়ের কায়ে সারাদিন দুষ্টুমি লেগেই থাকে। তারপরে ওকে নিয়েই ছিলাম আমি, রান্নাবান্না কিচ্ছু করতে পারিনি, সকালে শুধু ভাত করেছি। তারপরে ওকে নিয়ে ঘুম পাড়িয়েছি, দেখো চুপ করে ঘুমাচ্ছে। তো ওকে ঘুম পাড়িয়ে থুয়ে আমাদের এখানের আজকে ওয়েদারটা না দেখো কেমন হাওয়া আর প্রচণ্ড ঠান্ডা। তো হচ্ছে ঘুম পাড়িয়ে থুয়ে তারপরে যে কাজ আছে আর কি, বাসন মাজা, মানে সকালে খেয়েছিলাম ওগুলো, তারপরে স্নান করছে মেয়েরা, আমি স্নান করছি, একটা কাপড়ও ধুইনি, ওগুলো ধুয়ে টুয়ে তারপরে যাব রান্নাঘরে। প্রচণ্ড হাওয়া ঠান্ডা। তোমাদের ওখানে কেমন ওয়েদার একটু জানিও, আমাদের এখানে তো প্রচুর ঠান্ডা। তো আমার বেবি ঘুমাচ্ছে, আমি একটু শান্তি মতো কাজগুলো করি টপটপে, কারণ ঘুমিয়ে থাকলে কি মনটা বেশ মানে শান্ত থাকে, আর জেগে থাকলে কোথায় গেল কি করছে কান্নাকাটি করে।
তো এদিকে আমি কাপড়গুলো মেলে দিলাম, তারপরে এদিকে জায়গা নেই, তারপরে চলে এলাম এইদিকে। এই দিকটাতে আর একটা বাস আছে, এখানে আমরা ছোটো পুচকির জামা কাপড়, সবারই জামা কাপড় দিই আর কি। তো তোমরা আমার ছোট্ট মিনি ব্লগটা কোথার থেকে দেখছো অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টগুলো পড়তে আমার কিন্তু খুব ভালো লাগে, আমার পাশে থেকো। আবার আমি এগুলো মেলে দিয়ে দেখলাম যে ও ঘুমিয়ে আছে নাকি, তো দেখলাম যে না ঘুমিয়ে আছে। তো আবার চলে এসেছি এবার রান্নাঘরে। তো আমি আমার পুচকির সাথে বাজে মানে দোকানে গেছিলাম, পাশের দোকানে, দোকান থেকে কটা ডিম এনেছিলাম। ডিম এনে তারপরে ওগুলো এই আলুগুলো দিয়ে ঝোল করলে ডিমের ঝোল খেতে দারুণ লাগে আমার, আমাদের পরিবারের সবারই ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি এই আলুগুলো এখন প্রেশারে একটু সিটি দিয়ে নেবো। আলুগুলো প্রচণ্ড নোংরা ছিল, একটু জলে ধুয়ে নেব। জলে ধুয়ে নিলে তারপরে প্রেশারে দিয়ে সিটি দেওয়ার পরেও আমি আবার ধোবো, তবুও নোংরায় টোংরায় সিটি দিলে কেমন লাগে, তো ওই জন্যে সিটি দিয়ে নেবো। আর তোমরা অবশ্যই আমায় জানাবে, আমি তো খুব ভালো এডিটিং করতে পারি না, তবুও কেমন হয়েছে এডিটিং আর কি অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আমার ছোট্ট বেবি তো প্রচণ্ড বিরক্ত করে। এদিকে আমার সিটি প্রেশারে দিয়ে দিলাম, আবার প্রেশারে দেওয়ার পরে চিন্তা করছি যে আমার ছোটো বেবি উঠে যাবে এই সিটির আওয়াজ শুনে, যা বলা তাই কাজ।
মামা,
কারণ এই সিটি দিতে না দিতেই দেখো ঘরে এসে দেখি যে ও উঠে বসে বসে এই যে মোবাইল এখানে একটা আছে পাইছে, এটা নিয়ে খেলছে।
ইয়ে রাম, তুমি উঠে গেছো? উঠে এখানে বসে বসে কি করতেছো? হ্যাঁ।
তো কি করব, উঠে গেছে তো গেছে। এবার আমি আলুগুলো আর কি যেগুলো মানে আবার ধুয়ে এনেছি, মানে ঠান্ডা করে আনছি, ঠান্ডা করে আনার পরে ওগুলো একটু ছুলে নিচ্ছি। তো ও একটু বাইরে গেছে, এই এর মধ্যে আলুগুলো ছুলে নিতে হবে, আবার মশলাও বাটতে হবে। অনেকটা বেলাও হয়ে গেছে আজকে। আমি বুঝি না যে আমি সারাদিন কী কাজ করি, আবার বসেও থাকি না। তো এই যে আলুগুলো ছুলে নিলাম। এই যে আমার দুষ্টু সোনা চলে এসছে, আলু খাবে। ও একটা আলু দিচ্ছি হবে না, সম্পূর্ণ গামলাটাই বুঝিয়ে একটু পাঠিয়ে দিলাম।
আমি ওকে
তারপরে এদিকে ডিমগুলো ভেঙে অমলেট করে নিচ্ছি। অমলেট করে আজকে ঝোল করব। তো আর করব সাথে হচ্ছে বেগুন ভাজবো। ভাবছি কি করব কি করব, তো দেখলাম যে বেগুন আছে, তো আমি বেগুন ভাজা করব আর হচ্ছে ডিমের ঝোল করব আর ভাত। তো অনেকটা বেলা হয়ে গেছে, আমার হাজব্যান্ড মশাই চলে আসবে আজকে, বকুনি তো আমাকে খেতেই হবে। তো যাই হোক, এদিকে ডিম অমলেট করতে করতে এদিকে মশলাটাও বেটে নিয়েছি, মশলাটা বাটা হয়ে গেছে। আর এদিকে বেগুনটাও কেটে নিয়েছি। তো ডিম অমলেট করার পরে যে তেলটা ছিল ওখানে বেগুনটা ভেজে তারপরে তরকারিটা করব। বেগুনটাও ভাজা হয়ে যাবে, তরকারিটা বেশিক্ষণ টাইম লাগবে না অবশ্য, মশলাটা ভাজ ভেজে জল দিলেই হয়ে যাবে। তো এদিকে বেগুনটা ভাজতে ভাজতে কিন্তু আমার হাজব্যান্ড চলেও এসছে। তো আমাকে একটু বকাবকি করছে যে সারাদিন কী করলে, সারাদিন কী করলে। তো আমি আর কি বলবো বলো, আমার তো আর কিছু বলার নেই। তো যাই হোক, এদিকে তাড়াহুড়ো করে ফটাফট তেজপাতা সম্বার দিয়ে আর কি পেঁয়াজগুলো যেগুলো কেটে রাখছিলাম ওগুলো দিয়ে মশলা দিয়ে ফুল গ্যাস দিয়ে তাড়াহুড়ো করে করছি, মশলাটা দিয়ে দিলাম। হাজব্যান্ড তো প্রচণ্ড খিদে পেয়েছে, কারণ সকালবেলা তেমন কিছু খায় না, ওই দোকানে একটু টিফিন করে আর তারপরে বাড়ি এসে একবারে ভাত খায়। তো আলুগুলো কটা একটু চটকে দিয়েছি আর কটা আর কি গোটা আছে, কারণ চটকে দিলে কি হয় ঝোলটা একটু গ্রেভি হয়, মানে ভালো লাগে খেতে। আমার তো হয়ে গেল তরকারি রান্না। আর হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আমি খুব বেশি এডিটিং করতে পারি না ছোট্ট বেবিটার জন্য, কীরকম কেমন হয়েছে এডিটিংটা অবশ্যই আমি একটু কমেন্ট করে জানিও। লঙ্কা বাটার সময় একটু নুন দিয়েছিলাম, তা অল্প একটু নুন দিয়ে দিলাম আরও। নুন দিয়ে তারপরে তো জল ফুটতে দিয়ে দিয়েছি, কারণ হাজব্যান্ড চলে এসেছে। আর এগুলো সিদ্ধ আলু, তো সিদ্ধ আলুর মধ্যে ঠান্ডা জল দিলে শক্ত হয়ে যায়, তো আমি একটু গরম বসিয়ে দিচ্ছি। তারপরে আমরা খাওয়া দাওয়া করি। আর তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। এদিকে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি কটা ভাত নিয়ে বসছি, আর আমার বেবি দেখো এখানে এসে এরকম করছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।